अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমি তিতলি, আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি কী হতে চলেছে তোমরা হয়তো ভিডিওর ইন্ট্রো ও থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজ হলো সুদীপার reception, তো আমরা এখন সেখানেই যাব। তো আমরা সবাই রেডি হয়ে এখন বাসে বসে পড়েছি। তো এইদিকে সবাই নাচ করছে, তো চলো গাইস আমরা একটু নাচগুলো দেখে নিই। সো গাইস আমরা সবাই এখন পৌঁছে গেছি সুদীপাদের বাড়ির সামনে, আর সবাই বাস থেকে নেমে এক জায়গায় দাঁড়ালো। তো নেমেই উপরের দিকে তাকিয়ে দেখি সুদীপা সুদীপার বরমশাই উপরে দাঁড়িয়ে আছেন। তো আমাদের দেখে তারা দেখো কি মজায় নাচ করছে। তো আমরা সবাই সুদীপার সাথে দেখা করে চলে গেলাম নাচ করতে।
বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তো সবাই মিলে মজা করে আমরা চলে গেছিলাম খাওয়ার ওইখানে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, কারণ আবার আমাদের বাড়িতে ব্যাক করতে হবে। তো চলো গাইস আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তাই তো? আবার পরে দেখা হবে।
সো গাইস, আজকের জন্য ভিডিওটা এটুকুই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।